SIR এর নামে হয়রানির প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ মিছিল হরিহরপাড়ায়। সোমবার বিকেলে হরিহরপাড়া কিষাণ মান্ডি থেকে বাসস্ট্যান্ড অবধি কুশপুতুল দাহ করে প্রতিবাদ মিছিল ও ধিক্কার মিছিলের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জসিমউদ্দিন শেখ সহ আরও অনেকেই। এদিনের বিক্ষোভকারীদের পক্ষ থেকে ডিএসপি তমাল কুমার বিশ্বাস এবং ইআরও ও বিডিওর কাছে পৃথকভাবে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমরা সকলে কিন্তু বিডিও অফিসে যাব। আমরা সবার স্বার্থে সকলে বিডিও অফিসে যাব।
SIR এর নামে হয়রানির প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ মিছিল হরিহরপাড়ায়। সোমবার বিকেলে হরিহরপাড়া কিষাণ মান্ডি থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং নির্বাচন কমিশনের কুশপুতুল দাহ করে প্রতিবাদ মিছিল ও ধিক্কার মিছিলের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জসিমউদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ আরও অনেকে। এদিন বিক্ষোভকারীদের পক্ষ থেকে ডিএসপি তমাল কুমার বিশ্বাস এবং ইআরও ও বিডিওর কাছে পৃথকভাবে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
আজকে টিএমসির পক্ষ থেকে এমএলএ সাহেব এবং আরও জনপ্রতিনিধিরা এসেছিলেন। তারা তাদের যা দাবি দাওয়া এবং বক্তব্য আছে আমাদের সামনে বলেছেন এবং একটি স্মারকলিপিও দিয়ে গেছেন। আমাদের তরফ থেকে সেটা গ্রহণ করা হয়েছে এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং তাদের যা বক্তব্য আছে সেগুলোও বলা হবে।
তারা জানান, সাধারণ মানুষদের ওপর এই ধরনের হয়রানি চলবে না। যতদিন না দাবি মানা হচ্ছে ততদিন প্রতিবাদ আরও তীব্র হবে।
আন্দোলন করলাম, প্রতিবাদ মিছিল করলাম এবং রাস্তা অবরোধ করে আমরা করেছি। এখন আমরা যাচ্ছি বিডিও অফিস। বিডিও অফিসে যেভাবে আমাদের সাধারণ মানুষ, সাধারণ ভোটারকে হেনস্থা করা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের জনগণ ওখানে ঘেরাও করা হবে, বিডিও অফিস ঘেরাও করা এবং সঠিকভাবে তাদেরকে যেন হেনস্থা না করা হয় তারই প্রতিবাদে যেভাবে অন্যায়ভাবে বিভিন্ন ডকুমেন্ট চাওয়া হচ্ছে এবং প্রত্যেক দিন বিএলও নতুন নতুন নিয়ম দেখাচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজকে বিডিও অফিসও ঘেরাও করব।
আমরা এই প্রতিবাদ করেছি মানুষের নিরাপত্তার জন্য, মানুষ যাতে এখানে স্বাধীনভাবে থাকতে পারে, যে স্বাধীনভাবে ছিল। হঠাৎ করে একদম এমন একটা জিনিস করেছে, তাতে মনে হচ্ছে যে আমরা চোরের মতো বসবাস করছি, বাইরে দেশ থেকে এসেছি। আরে আমরা তো এই জন্ম তো এই দেশেই হয়েছি, এই গ্রামেই হয়েছি, এই হরিহরপাড়াতেই হয়েছি। সে জায়গায় তোমরা তদন্ত করছো, কিরকম তদন্ত করছো?
আমাদের ভোটার লিস্টে যারা ভোট দিয়ে আসছে আজকে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর ধরে, তাদেরকে ডেকে পাঠাচ্ছ। তারা কি বৈধ না অবৈধ? তোমরা জানো না তাদের ভোট, নির্বাচন কমিশন জানে না তাদেরকে ভোটের সময় ভোট দিতে হয়? সেই ভোট নিয়ে তুমি সরকার গড়েছো। আর আজকে তাই সেই মানুষের বিরুদ্ধে তোমরা আজকে এই দেশে থাকতে দিবে না, কোনোদিনই হবে না। আমরা যতক্ষণ বেঁচে আছি আমার ভারতবর্ষ মানুষ আজকে দেখুন প্রায় 250 বছরের জগদ্দল পাথর যে ব্রিটিশ, সেই ব্রিটিশের শাসনকে আমাদের এই ভারতবর্ষের মানুষ তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করেছে। এরা লড়াই করতে জানে, প্রতিবাদ করতে জানে, মরতে জানে। তাই লড়াই করে সেই ব্রিটিশ সাম্রাজ্য এত ক্ষমতাবান, তাদেরকে তাড়িয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।